নিপা এদিকে আসো, এত সাজগুজ কিসের জন্য? জামাই আসবো না আজকে? কে তোমার জামাই আসবো না বিদেশ থেকে? হ্যাঁ আসবো, আইসে। সকাল সকাল শুরু হয়ে গেছে খেলাধুলা। এই যে এই যে রে জুনায়েদ, জুনায়েদ রে, ফুটবল খেলাস না? ফুটবল বানাইছে বেলুন রে। এ পারবিন, কি খবর টবর? ভালো? গাছে লেগে হয়ে যাবো। ওই যে গেছে গেছে গেছে। তোর না কইলাম যাব, যাও। তোরা কি বানাস দেখি? একটা না ফুটে গেছে, আরেকটা আছে না? না ওইটাই ছোট করে বানাবি, ছোট করে বানাবি। এগুলা কিন্তু মুখে দিস না, মুখে দিলে কিন্তু এগুলা প্লাস্টিক মুখে দেওয়া ভালো না, বেলুন
ওই না
অসুস্থ হয়ে যাবে, বুঝছো? মুখে দিও না,
মুখে দেয় তো মানে
মুখে দিস না রে বাবা। আবারও দোয়া না কিছু না, বেলুন মুখে দেয়। এই
সাইকেল নিয়ে গেছে।
পারবেন? আজকে শুক্রবার না, তাহলে বন্ধ মাদ্রাসা। ওই দেখ, হ্যাঁ তোর না ঠিক করে দিলাম সাইকেল, আবার ওটা ঠিক করে দিতে হবো না? আচ্ছা দিবনি আর একটু পরে, আজকে বাড়ি আছি তো, আজকে কাজে যাম না বুঝছ? সাইকেল ঠিক করে দেবনি পরে। হ্যাঁ সাইকেল নিয়ে দূরে যাস না বুঝছ আরিয়ান, দূরে যাস না। এই যে বই নে তোর লগে পিস পিস দৌড়ায়, পিস পিস দৌড়ায়, তুই তো দূরে দূরে চলে যাস। আজকে বাজার থেকে কি আনছি? অল্প কিছু পালং শাক, পেঁয়াজ, ধনিয়া পাতা, মাছ। মাছ কোটা হয়ে গেছে।
আজকে কি রান্ধ?
সিম ভাজি, বেগুন ভর্তা,
সিম ভাজি রান্তাছ আর বেগুন না?
হ্যাঁ ডিম ভাজি,
ডিম ভাজি।
ধনে পাতা কটা লাগবো।
নিপা এদিকে আসো। এত সাজগুজ কিসের জন্য? জামাই আসবো না আজকে? কে তোমার জামাই আসবো না বিদেশ থেকে? হ্যাঁ আসবো। আইসে এদিকে আসো, এদিকে আসো।
নাচো।
এই দেখ দুইজনে কেমনে নাচ বানাইছে। নাচ নাচ নাচ।
ওই পিলে, ওই পিলে যাও, ওই পিলে যাও, ওই পিলে যাও, নিপার বগালে যাও,
বাবা ওই নিপার বুগালে যাও, বাবা ওই নিপার সাথে নাচো গা, যাও। যান জুনায়েদ যাও বাবা যাও, ওইদিকে যাও, যা ওনে যা, ওই জনে নাচে গা, যা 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 নাচে গা জুনায়েদ, যা যা নাচো গা যাও।
নিপার কাছে যাও, নিপার কাছে যাও, হাত ধরে নাচো গা, যাও।
নিপা নাচো দেই সুন্দর গায়ে, তোমার নাচ তো অনেক সুন্দর হয়। এর আগে অনেক নাচ ছিল না, অনেক সুন্দর হয়, অনেক লোকে দেখছে কিন্তু তোমার নাচ, বুঝছো? সবাই দেখছে।
ও ও পড়ে যাবো, ওর সারে কুইন আছে, ওই আছে,
ওই দেখো না আরেকটা কিভাবে নাচে গেলে লাভ পারে। ব্যাং, এটা কি নাচ বাবা? ব্যাং নাচ না?
ওই দিকে
হাই হে রে, পড়ে গেছে রে। ধর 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 ধর, আরে ধর, আরে ধর, আরে ধর।
ওট ওট ওট।
আরে প্যান্ট পরবা লাগছত না? ও বক্সের ই থাকলে নাচা পারে।
এনে ওই খান কিন্তু গান তো নাচতেছে না।
হ্যাঁ তো নাই বক্স।
আমার বাড়ি আছে কিন্তু কারেন্ট নেই। হ্যাঁ।
আমার মেয়ে শুধু লাভ পারে।